আজকে বিয়েবাড়ির স্বাদের রেজালা কিন্তু বাসায় রান্না করে ফেললাম, সাথে কিন্তু সাদা পোলাও, দুইটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি হচ্ছে পোলাওটা রান্না করে নিব, এরপর হচ্ছে গরুর রেজালাটা রান্না করব একেবারে বাবুর্চির রেসিপিতে। তো প্রথমে আমি 1.5 টেবিল চামচ ঘি দিয়েছি পোলাও রান্না করার জন্য। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, আরও দিয়ে দিয়েছি আস্ত দারুচিনি এলাচ। অনেকের পোলাওটাও করে কি যে ভালোভাবে রান্না করতে পারে না, বা পোলাওগুলো ভেঙে যায়, চালগুলো ভেঙে যায়, কেমন দেখা যায়। তো সেই টিপসগুলো কিছু শেয়ার করে যাচ্ছি। প্রথমে হচ্ছে আপনারা এই গরম মশলাগুলো ভাজার পরে আদা রসুনের বাটা দিয়ে দিবেন। তো আমি যেহেতু 2 কেজি চাউলের পোলাও রান্না করব, সে কারণে কিন্তু আমি 3 টেবিল চামচ হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন আদা রসুনটি খুব ভালোভাবে আমি কিন্তু ভেজে নিচ্ছি। আমি কিন্তু কোনোভাবে কোনো পেঁয়াজ দিইনি। পেঁয়াজ এই কারণেই দিইনি যে অনেকে হচ্ছে কি পেঁয়াজগুলো যখন এই সময়টা বেরেস্তা করতে যায় পেঁয়াজগুলো পুড়ে ফেলে, তখন কিন্তু পোলাওর কালারটা অন্যরকম হয়ে যায়, লাল হয়ে যায়, আর পোলাওটা দেখতে সুন্দর দেখা যায় না। এ কারণে একেবারে সহজভাবে আপনাদের দেখাচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি চালগুলো দিয়ে দিচ্ছি। তো চালগুলো কিন্তু খুব ভালোভাবে প্রসেসিং করতে হবে, এটা আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। সর্বপ্রথম হচ্ছে এই চালগুলোকে রান্নার প্রায় 40 থেকে 45 মিনিট আগে আপনারা ভিজিয়ে রাখবেন। প্রয়োজন আপনাদের হাতে যদি সময় বেশি থাকে তাহলে 1 ঘন্টা ভিজিয়ে রাখবেন। 1 ঘন্টা ভিজিয়ে রাখার পরে চালগুলো আপনারা ছেঁকে নেবেন, ছেঁকে কিন্তু একটা জালনির মধ্যে রেখে দিবেন। এরপর হচ্ছে আপনারা এই যে ঘি তেল গরম করে তারপর আদা রসুন ভেজে এর মধ্যে দিয়ে দিবেন। আমি কিন্তু সেম কাজই করেছি। আগেই কিন্তু পোলা চালটাকে আধা ঘন্টা ভিজিয়ে, 40 থেকে 45 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, এরপরে ছেঁকে নিয়েছি। এখন আমি এই চালগুলোকে কিন্তু তেল আর ঘিয়ের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ হচ্ছে দুধ, হাফ কাপ দুধ। আপনারা থাকলে দিয়ে দিবেন, না থাকলে স্কিপ করে যাবেন, কোনো সমস্যা নেই। তবে বিয়ে বাড়ির স্বাদ যদি আনতে চান তাহলে অবশ্যই দুধটা দিতে হবে, মানে গুঁড়া দুধ দিতে হবে বা লিকুইড দুধ। গুঁড়া দুধটা আপনারা একটু গরম পানিতে একটু গুলিয়ে নেবেন। এরপরে আবার কিছুক্ষণ ভেজে নেব চালটাকে খুব ভালোভাবে। দুধটা যখন একবার শুকিয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে, এরপর হচ্ছে আমাদের পানি ব্যবহার করতে হবে। আর পানিটা অবশ্যই যদি গ্যাসের চুলায় পোলাওটা রান্না করেন তাহলে গরম পানি দিবেন। আমি কিন্তু অফ ক্যামেরাতেই পানি দিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে পোলাওটা বলক এসে গেছে, পানি শুকিয়েও গেছে। আমি এখন কি করব, চুলার তাপটা কমিয়ে, মানে চুলাটা কমিয়ে দিয়ে দিব। তার আগে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি, ঠিক আছে? যেহেতু বিয়ে বাড়ির স্বাদের আজকে পোলাও রান্না করতেছি আর হচ্ছে সাদা পোলাওটা রান্না করতেছি। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ হচ্ছে গোলাপ জল বা কেওড়া জল, খাবার গোলাপ জল যেটা সেটা। এরপরে আমি উল্টে পাল্টে দিয়ে এরপর একটা ঢাকনা দিয়ে কিন্তু আমি এটা হচ্ছে দমে বসিয়ে রাখবো। এরপরে কিন্তু হয়ে যাবে। আর আমি যখন পানি টানি দিয়েছিলাম তখন হচ্ছে আমি তো ভিডিওটা চালুই করে রেখেছিলাম, কিন্তু মেমোরি ফুল হয়ে যাওয়ার কারণে ভিডিওটা অফ হয়ে গিয়েছিল, আমি এটা খেয়াল করিনি, এজন্য অনেক অনেক দুঃখিত। তবে আমি পানির পরিমাপটা বলে দিচ্ছি। পানি হচ্ছে আপনারা 1 কেজি চালে 1.5 কেজি পানি দিয়ে দিবেন, ঠিক আছে। আর যদি চালটা পুরানো হয় তাহলে একটু পানিটা একটু বেশি লাগবে। তবে আপনারা গ্যাসের চুলায় রান্না করলে গরম পানি ব্যবহার করবেন, ফুটানো পানি ব্যবহার করবেন, এতে কিন্তু আপনার পোলাওটা অনেক সুন্দর হবে, ঝরঝরে হবে, ঠিক আছে। আর পানিটা একটু ফুটানো পানি কিছুটা রেখে দিবেন, যদি মনে হয় যে চালটা একটু পুরনো, পানিটা লাগবে, চাল ফুটে নেই, তাহলে উপরে একটু দিয়ে দিবেন। এখন আমি আবার একটু উল্টে দিচ্ছি। পোলাও কিন্তু বেশি উল্টানো যাবে না, বেশি দিলে তিনবার উল্টে দিবেন, এরপর এর থেকে বেশি নাড়াচাড়া করবেন না। আর আপনি যদি পোলাও চালটা আগে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার পোলাওটা একেবারে সফট হবে, কিন্তু পোলাওটা মানে ভেঙে যাবে না। রেস্টুরেন্টের বা বিয়ের পোলাও দেখবেন শক্ত শক্ত দেখা যায়, তবে কিন্তু পোলাওটা অনেক সফট। তো এই কারণে কিন্তু আপনার চালটাকে ভিজিয়ে রাখতে হবে। এখন আমি আবারও এটা কিছুক্ষণ দমে বসিয়ে রাখবো, প্রায় 5 থেকে 7 মিনিট। এখন আমি এর উপরে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজের বেরেস্তা। তো আমি কিন্তু আর কোনো পেঁয়াজ ব্যবহার করিনি, এখন আমি এর উপরে পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিব, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, ঠিক আছে। আর অনেকে পেঁয়াজ তখন ভাজতে গিয়ে করে কি লাল করে ফেলে, পুড়ে ফেলে, আর পোলার কালারটা নষ্ট হয়ে যায়। তো আপনারা এই প্রসেসে করবেন, তাহলে কিন্তু আর কোনো সমস্যাই হবে না। তো আমি তখন কিন্তু পেঁয়াজের বেরেস্তাটা দিইনি, এখন আমি দিয়ে দিব। তবে তার আগে একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি যে দেখুন পোলাওটা কতটা সুন্দর ঝরঝরে হয়েছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা রান্না করতে পারবেন খুব সহজে, একেবারে সহজ প্রসেসগুলো দেখিয়েছি, আর একেবারে বিয়ে বাড়ির স্বাদ কিন্তু পেয়ে যাবেন এইভাবে রান্না করলে। আর যদি আপনার কাছে ঘি বেশি থাকে তবে ঘিয়ের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবেন। আমি কিন্তু 1.5 টেবিল চামচ দিয়েছি, আপনারা পারলে 3 টেবিল চামচ দিয়ে দিবেন, এতে কিন্তু আরও খুব টেস্ট আসবে পোলাও থেকে। তো আমার পোলাও রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে রেজালা রান্না করব। বিয়ে বাড়ির স্বাদের রেজালা কিন্তু আমরা এমন কেউ নাই যে পছন্দ না করি, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে বিয়ে বাড়ির রেজালা। আর এই রেজালা কিন্তু আমরা ঘরে বসেই রান্না করতে পারি। মেহমান আসলে কিন্তু আমরা বা ছোটোখাটো ঘরোয়া অনুষ্ঠানে কিন্তু আমরা নিজেরাই রান্না করতে পারি। তো সেই জন্য অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং লাইক দিয়ে একটা ভিডিও দেখবেন। যারা শুরুতে লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এখন আমি মাংস রান্না করব, মানে রেজালা রান্না করব। এই জন্য আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। রেজালাতে মাথায় রাখতে হবে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আমি যেহেতু পেঁয়াজের বেরেস্তা করা তেল দিব সেই কারণে এখন তেলটা কম দিয়েছি। এখন দিয়ে দিলাম আস্ত দারচিনি, এলাচ, তেজপাতা আর হচ্ছে একটু পরিমাণ জয়ত্রী, ঠিক আছে।
একটু জয়তি দিয়ে দিয়েছি। এখন এই মশলাটাকে ভেজে নিব। মশলাটা ভাজার কারণ হচ্ছে এর মশলা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এরপরে দিয়ে দিব আমি পেঁয়াজ। পেঁয়াজটা আপনারা যেমন ইচ্ছে তেমন কেটে নেবেন, কোনো সমস্যা নেই হচ্ছে রেজালার ক্ষেত্রে। তো পেঁয়াজটাকে কিন্তু একটু বেশি দিতে হবে পরিমাণে, যাতে আপনার রেজালার মানে ঝোলটা একটু গাঢ় হয়। দেখবেন রেজালাটা জানি কেমন একটু গাঢ় গাঢ় থাকে, তো পেঁয়াজের কারণে কিন্তু এটা হবে। তো পেঁয়াজটা আমি হালকা করে একটু ভেজে নিব, বেশি কোনো ভাজার প্রয়োজন নেই। হালকা বাদামি কালার হলে কিন্তু এর মধ্যে মশলা দিয়ে দিব। দেখুন ভাজা হয়ে গিয়েছে, হালকা করে ভাজা হয়ে মানে পেঁয়াজটা একটু হালকা নেতিয়ে গিয়েছে। তো এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে গুঁড়া মশলা। তো গুঁড়া মশলা কী কী দিয়ে দিচ্ছি অবশ্যই একটু খেয়াল করবেন বা মনোযোগ দিয়ে দেখে যাবেন। তো যেহেতু গুঁড়া মশলা ব্যবহার করব যাতে পুড়ে না যায়, সে কারণে হচ্ছে কিছুটা পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া আমি দিয়ে দিব হচ্ছে 1.5 টেবিল চামচ। মাংস আমার 2 কেজি, ঠিক আছে, 1.5 টেবিল চামচ দিয়ে দিলাম। এরপরে মরিচের গুঁড়া, মরিচের গুঁড়াও কিন্তু আমি দিয়ে দিব 2 টেবিল চামচ। এরপরে দিয়ে দিব এটা হচ্ছে জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ, কিছুটা কম, সরি আগেরটা হয়েছিল ধনিয়ার গুঁড়া আর এটা হচ্ছে জিরার গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা পরিমাণে কম দিবেন, প্রয়োজনে পরে দিয়ে দিবেন। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা এখানে আছে 4 টেবিল চামচ, টোটালি 4 টেবিল চামচ। 3 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ দিয়ে দিবেন রসুন বাটা। এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই রেজালার জন্য কিন্তু আরও অনেক মশলা ব্যবহার করতে হবে, তবে সেটা কিন্তু এখন না, ধাপে ধাপে। রেজালা রান্না করতে কিন্তু ধাপে ধাপে মশলা ব্যবহার করতে হয়। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেল ছেড়ে দিবে তখন বুঝে নিতে হবে যে এই মশলাটা কষানো হয়ে গিয়েছে। আমি সবসময় কিন্তু সহজভাবে দেখানোর চেষ্টা করি। তো এখন আমি হচ্ছে পেঁয়াজের বেরেস্তা করেছিলাম, সেই তেলগুলো দিয়ে দিলাম। পেঁয়াজের বেরেস্তা তেল দিয়ে যে কোনো কিছু রান্না করলে কিন্তু অন্যরকম একটা ফ্লেভার আসে। আপনি রেজালা রান্না করেন, মুরগি রান্না করেন বা পোলাও রান্না করেন, রেজালা সরি বেরেস্তার তেলে কিন্তু ভীষণ একটা ফ্লেভার আসে। তো দেখুন মশলাটা কষানো হয়ে গিয়েছে, মশলার কালার কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, তেল উপরে ভেসে উঠেছে। এখন আমি দিয়ে দেবো মাংস। মাংসটা আমি খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, এখন সেই মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর রেজালার ক্ষেত্রে অবশ্যই হাড়, মাংস, চর্বি সহ নিতে হবে, এতে কিন্তু আপনার রেজালাটা ভীষণ ভালো হবে। শুধু চাকা মাংস দিয়ে কিন্তু রেজালা রান্নলে রেজালা খেতে টেস্ট হবে না। এখন নেড়ে চেড়ে হচ্ছে আমি মশলা আর মাংস খুব ভালোভাবে মিশিয়ে নেব।
আমি ভাবলাম যেহেতু আমরা বাসায় এভাবে রান্না করি তাহলে সবার সাথে শেয়ার করি, যদি একজনেরও অন্তত উপকার হয়, দেখে দেখে রান্না করতে পারবে। অনেকেই হচ্ছে রান্না করতে পারে না, ভয় পায়। ছোটোখাটো অনুষ্ঠানে কিন্তু আমি এভাবে রান্না করে থাকি। ছোটো অনুষ্ঠানের জন্য বাবুর্চির কিন্তু কোনো প্রয়োজন হয় না। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাংসে যে পানি উঠেছিল পানি কিন্তু প্রায় শুকিয়ে গিয়েছে, কিন্তু মাংস সেদ্ধ হয়নি। সে কারণে আমি আরও কিছুটা গরম পানি ব্যবহার করব। কোনোভাবে কিন্তু ঠান্ডা পানি দিবেন না, গরম পানি দিবেন। আর চাইলে কিন্তু আপনারা গরম তরল দুধও দিতে পারেন, এতে কিন্তু রেজালা অনেক ভালো হবে। তো আমি কিছুটা পানি দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এরপরে আমি কিছু উপকরণ অ্যাড করব। 2 টেবিল চামচের মতো হচ্ছে দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা দেওয়ার পরে আবার একটু নেড়ে চেড়ে দিব। এরপরে হচ্ছে দিতে হবে বাদাম বাটা, আরও কিছু দিতে হবে। তবে এটা দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ চিনি। এরপরে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো হচ্ছে বাদাম বাটা। আপনারা যে কোনো বাদাম দিয়ে দিতে পারেন। বাদাম বাটা 1.5 টেবিল চামচ কম হয়ে যাবে, সে কারণে আরও দিলাম হাফ টেবিল চামচ। তা টোটাল 2 টেবিল চামচ বাদাম বাটা। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তাটা একটু বাড়িয়ে দিবেন। আর আপনারা চাইলে কিন্তু পেঁয়াজের বেরেস্তা, চিনি আর হচ্ছে এই বাদামটাকে একসাথে ব্লেন্ড করেও দিতে পারেন, এতে কিন্তু খুব ভালো হবে। এরপরে দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ।
এখন কিন্তু আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। আরও দিয়ে দিব 1 টেবিল চামচ ঘি। ঘি না দিলে কিন্তু আপনি রেজালার কোনো স্বাদই পাবেন না। এখন আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে দিব বা ঢাকনা দিয়ে ঢেকে যখন এই পানিটা শুকিয়ে যাবে আর হচ্ছে রেজালার গ্রেভিটা একেবারে ঘন হয়ে যাবে, তখনই কিন্তু বুঝে নিতে হবে যে আপনার রেজালা একেবারে কমপ্লিট। তো এই রেজালাটা দেখুন পানি একেবারে শুকিয়ে গিয়েছে। এখন এই রেজালাটা যখন ঠান্ডা হয়ে যাবে এর কালারটা কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে। আমার চুলার পাড়ে যেহেতু লাইটিং কম সে কারণে এমন দেখা যাচ্ছে। তো দেখুন ফাইনাল লুক। আজকের মতো বিদায়।